আহ্বায়ক, আজকের এই সভার সভাপতি কারি মাওলানা সেলিম রেজা উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী দলের সাবেক প্রচার সম্পাদক, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত যুগ্ম মহাসচিব, আমার অত্যন্ত আপনজন, আন্দোলন সংগ্রামের একজন পরীক্ষিত নেতা, আজকের এই সভার প্রধান অতিথি শহীদুদ্দিন চৌধুরী এনি, ইতিপূর্বে বক্তব্য রাখলেন যুব দলের সাবেক সহসভাপতি, নেত্রকোনার কৃতি সন্তান এবং এই সংগঠনের জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল বারী ডেনি সহ এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। নেত্রীর জন্য দোয়া করতে হবে, দোয়া করব। তার পূর্বে দোয়া চাই যার ঘোষণায় দেশটি স্বাধীন হয়েছিল, যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, তিনি দেশে।